Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ফলত টাইম টু টাইম সমস্ত আপডেট আমার চ্যানেলে আপনারা নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন। আজকে আপনাদের সকলের জন্য একটা নতুন আপডেট এনেছি। আপনারা অনেকেই অবগত হয়েছেন বিষয়টা সম্পর্কে, কিন্তু আমি বিষয়টা সম্পর্কে সর্বাধিক ডিটেলসে আপনাদের সঙ্গে তথ্য শেয়ার করব। আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গ সরকার একটা নতুন প্রকল্প চালু করতে চলেছে এই 2026-এ, যেটা 1 এপ্রিল থেকে দেওয়া হবে। সেই প্রকল্পটার নাম হচ্ছে যুবসাথী প্রকল্প। অর্থাৎ মাধ্যমিক পাশ করে থাকা 18 থেকে 40 বৎসরের মধ্যে যারা আছেন, ছেলে এবং মেয়ে সকলেই, যারা বেকার, মানে কোনো গভর্নমেন্ট চাকরি করেন না, অন্য কোনো ভাতার সুবিধা নেন না, সেই সমস্ত বেকার ছেলে এবং মেয়েরা, তারা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে একটা প্রকল্প হিসাবে 1500 টাকা করে পাবে পার মান্থ। এবার সেটা আপ টু 5 ইয়ার্স, 5 বছর যাবৎ। সেই প্রকল্পটার নামই যুবসাথী প্রকল্প, যেটা পশ্চিমবঙ্গ সরকার 1 এপ্রিল 2026 থেকে শুরু করতে চলেছে। এবার এখন আপনাদের জানাবো যে আবেদন কবে থেকে শুরু হবে, কিভাবে আবেদন করবেন, আবেদন করার কি যোগ্যতা লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, সব কিছু বিশদে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আবেদন অনলাইন হবে নাকি অফলাইন মোডে হবে, সব কিছু। দেখুন, আবেদন কিভাবে করবেন। আবেদন আপনাদের যেটা শোনা যাচ্ছে যে আবেদন অফলাইনে হবে, যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার বা দুয়ারে সরকার ক্যাম্প বসেছিল প্রত্যেকটা বিধানসভায়, কিন্তু সেই রকম অফলাইনে ক্যাম্প বসতে পারে, সেই সূত্র মারফত সেই খবরই আছে এবং সেটার লিস্ট এখনও প্রকাশ হয়নি। একটা বিধানসভার অন্তর্গত কতগুলো ক্যাম্প করবে, কোথায় যেতে হবে, সেটা ব্লকে হবে কি আপনার অঞ্চলে হবে, কীভাবে করবে, সেটা পরবর্তী সময়ে জানা যাবে। তবে আপাতত যেটা বোঝা যাচ্ছে যে অফলাইনে হতে চলেছে। এবার আপনাদের জানাবো যে কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা এলিজেবল ফর অ্যাপ্লিকেশন, সেটা জানাবো। দেখুন, যাদেরই বয়স 18 থেকে 40-এর মধ্যে আছেন এবং মাধ্যমিক পাশ করেছেন, অথচ কিছু করেন না, পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, চাকরি বাকরির চেষ্টা করছেন বা অন্য কোনো প্রাইভেট ছোটোখাটো কাজে যুক্ত, তারা কিন্তু এই ভাতাটা পাবেন, যুবসাথী প্রকল্প পাবেন। কত করে পাবেন? পার মান্থ 1500 টাকা করে পশ্চিমবঙ্গ সরকার আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে। এবার কাদের কাদের, কারা কারা পাবেন না, যারা সরকারি চাকরি করেন বা যাদের ইনকাম অনেকটা বেশি আর কি, মানে সরকারি চাকরি, গভর্নমেন্ট চাকরি যারা করেন তারা পাবেন না। আর হচ্ছে, আর যারা হয়তো মেয়েদের ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার অনেকে পাচ্ছেন, সরকারি কোনো প্রকল্পের টাকা পান, তারা হয়তো পাবেন না। কিন্তু যে সমস্ত স্টুডেন্টরা যে সমস্ত স্কলারশিপ পান, যেমন Swami Vivekananda merit cum means scholarship, Kanyashree, তারপর যারা মোহামেডান আছেন তারা স্কলারশিপ পান, যেগুলো শিক্ষার জন্য মানে শিক্ষার অগ্রগতির জন্য দেওয়া হয়, সেইগুলো যারা পাচ্ছেন তারাও কিন্তু এটা পাবেন, মানে এই যুবসাথী প্রকল্প পাবেন। কিন্তু যেখানে ওই লক্ষ্মীর ভাণ্ডার বা অন্য কোনো আপনারা অন্য কোনো এ থেকে প্রকল্পের টাকা পান, কৃষক বন্ধুর টাকা পান, তারাও কিন্তু পাবেন না। অন্য কোনো ভাতা সরকারের থেকে পাবেন না। কেবলমাত্র, বারবার বলছি, কেবলমাত্র যারা হচ্ছে ওই স্কুলে কলেজে পড়াশোনার এতে পারপাসে সরকার থেকে টাকা পাচ্ছেন তারা কিন্তু এলিজেবল। আচ্ছা, তারপর হচ্ছে কী কী ডকুমেন্টস লাগবে সেটা আপনাদের অবগত করাবো। ডকুমেন্টস লাগবে হচ্ছে আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের যে পাশ করেছিলেন সেই মার্কশিট, সার্টিফিকেট, ওই তিনটে জিনিস। আচ্ছা, হয়তো সার্টিফিকেটটা লাগবে না, কিন্তু মার্কশিটটা লাগবে অবশ্যই। আর আপনার বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। সেই সঙ্গে আপনার ভোটার কার্ড, আধার কার্ড এবং ব্যাংকের পাসবইয়ের প্রথম পেজটা, সেটা ডকুমেন্টগুলো জেরক্স নেবে এবং অরিজিনাল লাগবে না, এবং সেই সঙ্গে আপনার পাসপোর্ট সাইজ ছবি আরে লাগতে পারে। এইগুলোই মূলত লাগবে। আর পরিশেষে বলছি যে আবেদন অফলাইন হতে চলেছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকেন অবশ্যই সেগুলো কমেন্ট সেকশানে জানাবেন। ভালো থাকবেন।